বলেছিল নিব না জবে তব ছল ছলো আঁকি নীরবে চাহিল মুখে ক্ষমা কর যদি ভুলে থাকি সে যে বহুদিন হলো সেদিনের চুম্বনের পরে কত নব বসন্তের মাধবী মঞ্জুরি থরে থরে শুকায় পড়িয়া গেছে মধ্যাহ্নের কপত কাকুলি তারই পরে ক্লান্ত ঘুম চাপা দিয়ে এলো গেল চলি কতদিন ফিরে ফিরে তব কালো নয়নের দিঠি মোর প্রাণে লিখেছিল প্রথম প্রেমের সেই চিঠি লজ্জা ভয়ে তোমার সে হৃদয়ের স্বাক্ষরের পরে চঞ্চল আলোক ছায়া কতকাল প্রহরে প্রহরে বুলয়ে গিয়েছে তুলি কত সন্ধ্যা দিয়ে গেছে এঁকে তারই পরে সোনার বিস্মৃতি কত রাত্রি গেছে রেখে অস্পষ্ট রেখার জালে আপনার স্বপন লিখন তাহার আচ্ছন্ন করি প্রতি মুহূর্তটি প্রতিক্ষণ বাঁকা চূড়া নানা চিত্রে চিন্তাহীন বালকের প্রায় আপনার স্মৃতিলিপি চিত্রপটে এঁকে এঁকে যায় লুপ্ত করি পরস্পরে বিস্মৃতির জাল দেয় বুনে সেদিনের ফালগুনের বাণী যদি আজিয়ে ফাল্গুনে ভুলে থাকি বেদনার দ্বীপ হতে কখনো নীরবে অগ্নিশিখা নিভে গিয়ে থাকে যদি ক্ষমা করো তবে তবু জানি একদিন তুমি দেখা দিয়েছিলে বলে গানের ফসল মোর এ জীবনে উঠেছিল ফলে আজও নাই শেষ রবির আলোক হতে একদিন ধনিয়া তুলেছে তার মর্মবাণী বাজিয়াছে বীম তোমার আখির আলো তোমার পরশ আর কিন্তু কি পরশ মনে রেখে গেছ অন্তরে আমার বিশ্বের অমৃত ছবি আজও তো দেখা দেয় মরে ক্ষণে ক্ষণে অকারণ আনন্দের সুধাপাত্র ভরে আমারে করায় পান ক্ষমা করো যদি ফুলে থাকি তবু জানি একদিন তুমি মরে নিয়েছিলে ডাকি হৃদি মাঝে আমি তাই আমার ভাগ্যের ক্ষমা করি যত দুঃখে যত শোকে দিন মোর দিয়াছে সে ভরি সব ফুলে গিয়ে পিপাসার জলপাত্র নিয়েছে সে মৌখতে কতবার ছলনা করেছে হেসে হেসে ভেঙেছে বিশ্বাস অকস্মাৎ ডুবাইছে ভরা তরি তীরের সম্মুখে নিয়ে এসে সব তার ক্ষমা করি আর তুমি আর নাই দূর হতে গেছো তুমি দূরে বিধুর হয়েছে সন্ধ্যা মুছে যাওয়া তোমার সিন্দুরে সঙ্গীহীনে জীবন শূন্য ঘরে হয়েছে শ্রীহীন সব মানি সব চেয়ে মানি তুমি ছিলে একদিন